আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel Farhana Anny's Kitchen. অনেকেই সামুদ্রিক মাছ খেতে চায় না, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করব সেভাবে রান্না করলে ছোট বড় সবাই খেতে চাবে। চলেন রান্নাটা শুরু করি। চুলাটা ধরিয়ে আগ থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আধা কাপ তেল দিয়ে দিব। রেগুলার তেলগুলো গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হওয়ার পর এক কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা একটু বেশি দিব, এই মাছ রান্নাতে পেঁয়াজটা একটু বেশি দিতে হয়। দুই মিনিট নাড়ব। দুই মিনিট পর পেঁয়াজের কালারটা যখন একটু চেঞ্জ হয়ে যাবে, আধা স্পুন রসুন পেস্ট, আধা স্পুন আদা পেস্ট দিয়ে দিচ্ছি। এক টেবিল স্পুন টমেটো সস দিয়ে দিচ্ছি। দুই টেবিল স্পুন লাল মরিচের গুঁড়া, এক স্পুন হলুদের গুঁড়া, আধা স্পুন জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। লবণ দিব স্বাদ মতো। সবগুলো মশলা একসাথে মিক্স করে নিব। মিক্স করে এক কাপ পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। অপেক্ষা করব কিছুক্ষণের জন্য। মশলাগুলো কষানোর জন্য অপেক্ষা করেছি, কষানো হয়ে গিয়েছে। মাছগুলো দিয়ে দিব। মাছটা কিন্তু অনেক বড়, সাত কেজি, বাজার থেকে কেটে এনেছে। সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। মাছগুলো আস্তে আস্তে মশলার সাথে মিক্স করে নিব। মাছগুলো উল্টিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট অপেক্ষা করব, ভালো করে মাছগুলো যেন কষানো হয়। মাছ কষানো হয়ে গিয়েছে। এখানে দুই কাপ পানি দিয়ে দিব। দুই কাপ পানি দিয়ে আরও দশ মিনিটের মতো অপেক্ষা করব। দশ মিনিট পর ফিরে আসব। আবারও ঢাকনা দিয়ে ডেকে দিব। বলক চলে এসেছে। বলক আসার পর ঢাকনাটা উঠিয়ে নিব। এখন এভাবে রান্না করব আরও কিছুক্ষণের জন্য। একটু হাত দিয়ে দুই হাতা দড়ি একটু নাড়িয়ে দিব। চুলাটা অফ করে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব, তারপর পরিবেশন করে দেখাবো। একটু হাত দিয়ে দুই হাতা দড়ি একটু নাড়িয়ে দিব।
চুলাটা অফ করে আরও দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিই। এখন চলে যাব পরিবেশনে। কাঁচামরিচ ধনিয়া পাতা দেওয়ার পর স্কিপ হয়ে গিয়েছে, এটা আপনারা নিজে বুঝে দিয়ে দিবেন। আর একটু আছে, ওইটা দিয়ে দিচ্ছি। আশা করি আমার এই মাছ রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন।